বজ্রপাতে মৃত চার। মালদহে বজ্রপাতে মৃত চার। পৃথক পৃথক ঘটনায় এ পর্যন্ত চারজনের মৃত্যু হয়েছে। দুপুরে আচমকা সম্প্রতি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হয় মালদহে। পুরাতন মালদহের শাহাপুরে একই সঙ্গে তিনজনের মৃত্যু হয়। আমবাগানে আম কুড়ানো ও পাহারার কাজ করার সময় বাজ পড়ে মৃত চন্দন সাহানি বয়স 40, রাজ মৃধা বয়স 16 ও মনোজিৎ মণ্ডল বয়স 21। অন্যদিকে গাজলের আদিনাতে আমবাগানে বজ্রপাতে মৃত একাদশ শ্রেণীর ছাত্র অসিত সাহা বয়স 19। ঝড়ের সময় আমবাগানে আম কুড়োতে গিয়ে বিপত্তি। আকস্মিক মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। চারটি মৃতদেহই আনা হয়েছে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। বজ্রপাতের ঘটনায় এক গৃহবধূ সহ আরো দুজন আহত হয়েছেন। এদের মধ্যে একজন ইংরেজ বাজারের বুধিয়ার ফতেমা বিবি, অন্যজন পুরাতন মালদহের শাহপুরের বাসিন্দা অষ্টম শ্রেণীর ছাত্র দুল্লু মণ্ডল। আহতদের চিকিৎসা চলছে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে।
পড়েছিল, আমরা পাশে দাঁড়িয়েছিলাম, আমি টান দিয়ে গেলেছিলাম, যখন তাকিয়ে দেখি দুজনা উল্টো পড়ে গেল।
কটার দিকে এটা?
এই তো কিছু না, আধা ঘন্টা আগে। তাও
সব কি করছিল বাগান?
বাগানে সবাই আম টাম কুড়াইছিল, আরো সব বাচ্চা বাচ্চা সব খেলছিল ওখানে, সব বাড়ি টাড়ি ছিল।
কজন বাগানে, কজন ছিল?
বাগানে দুজনই শুধু এদের হয়েছে, আর কারোর কিছু হয় না। সব হ্যাঁ, বাগানে অনেকজন ছিল, তাও 40-45 জন ছিল।
সবাই ছিল?
দুজনই
সব অসুস্থ হয়েছে?
হ্যাঁ,
সবাই কি
মারা গেছে?
না না, সবাই হয়নি কো, শুধু এই দুটাই হয়েছে।
অসুস্থ হয়েছে?
দুজন কি মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
কোথায় বাড়ি?
রসুলা লক্ষ্মী কলোনি।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.